হচ্ছে। আজকে এখানে স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়েছে ফেনী শহরের গ্র্যান্ড এই ট্রাঙ্ক রোডটি। শুধু এটি নয়, এর বাইরে ফেনী শহরে যে সকল অলিগলি রয়েছে, যে সকল রাস্তাঘাট রয়েছে, ফেনী শহরের প্রত্যেকটি উপজেলায়, ফেনী শহরের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে আজ বিজয়ের উল্লাস হচ্ছে। এখানে আমরা দেখেছি ঠিক দুপুর আড়াইটার পর থেকে এখানে বিভিন্ন এলাকা থেকে শিক্ষার্থী, এখানে আমরা দেখেছি যে শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমরা এখানে দেখেছি। এখানে দেখেছি আমরা মিষ্টি বিতরণ করতে দেখেছি। এই মুহূর্তে এখানে মিষ্টি বিতরণ চলছে। ঠিক এখান থেকে বিকেল থেকে আমরা দেখেছি, এখন রাত অনেক হয়েছে। এই যে আপনি আপনারা দেখছেন, এই যে এখানে মিষ্টি একে অপরকে খাওয়াচ্ছে। এখানে যমুনা টেলিভিশনকে সবাই এখানে আসার সাথে সাথে যমুনা যমুনা বলে তারা স্লোগান দিচ্ছে, যে তারা বলেছে যমুনা টেলিভিশন সত্যি বলছে, যমুনা টেলিভিশন আজকে সেজন্য সম্মানিত হয়েছে। সত্যি তারা বলছে। আজকের এই যে বিজয় উল্লাস, সে বিজয় উল্লাসে এখানকার মানুষের যে আজ যে উচ্ছ্বাস আমরা যেটি দেখেছি, সে উচ্ছ্বাসের আমরা একটু এখানকার যে সকল আজকে এখানে যারা উপস্থিত রয়েছে সে সকল উপস্থিতির মধ্যে আপনারা দেখছেন যে এখানে যেমন পুরুষরা রয়েছে, সেখানে নারীরা রয়েছে। আমরা স্কুলের যে সকল স্কুল কলেজের অনেক ছাত্রীকে দেখেছি যারা এখানে এই যে আন্দোলন, বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের অনেক সমন্বয়ককে দেখেছি, এখানকার নানা শ্রেণী পেশার মানুষকে দেখেছি। এখানে আপনি জানেন যে আটজনকে গুলি করে হত্যা করা হয়েছে। যারা আজকে হত্যা করেছে তাদের হাতে রক্তের লাল দাগ লেগেছিল, তারা এই মুহূর্তে এই শহর ছেড়ে চলে গেছে বলে এখানকার যে সকল মাঠে যারা উল্লাস করছে তারা বলছে।
মিষ্টি মিষ্টি
সবাই তার এখান থেকে আজকে ফেনী থেকে তারা চলে গেছে।
মিষ্টি মিষ্টি, এই যেমন আমাদের আজকে বিজয়ের মিষ্টি, বিজয়ের মিষ্টি
এই যে এখানে যে সকল নারী যারা রয়েছে, এখানে যারা শিক্ষার্থী যারা রয়েছে, যে সকল ছাত্রী যারা রয়েছে, প্রত্যেকে বলছে, প্রত্যেকে এখানে আমরা যেটি দেখেছি যে প্রত্যেকে দাবি করছে এই যে ফেনী শহরের যে দোয়েল চত্বর রয়েছে, যে এখানে যে দোয়েল চত্বর, সেই দোয়েল চত্বরে এখানকার যে সকল শিক্ষার্থী এখানে আজকে যে ফেনীতে বৈষম্য বিরোধী যে সকল ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের নামে ফেনী শহরে এক একটি সড়কে নামকরণ করা তারা দাবি জানাচ্ছে।
বাকশালীরা বলাইছে। একটু দূরে যাই আমরা, একটু দূরে যাই, একটু দূরে যাই। বিজয় বিজয় বিজয়।
আমরা এই যে
যাই, আমি ওনার মিষ্টি খাওয়াবো। না না, সমস্যা নাই, কথা বলতেছি, কিচ্ছু হবে না।
রাতের এখানকার অনেক অনেক নারীরা এখানে রয়েছে।
কথা বলতেছি।
আমরা একজন ছাত্রীর সাথে একটু কথা বলবো। আপনি এখানে এখন কেন এসেছেন?
আমি আজকে বিজয় উল্লাসে এসেছি আর যমুনাকে নিয়ে কিছু বলতে চাই। বিপদের সঙ্গে কেউ না, যমুনা ছাড়া কেউ না। যমুনা আজকে আমাদের স্টুডেন্টদের পাশাপাশি আজকে যমুনা টিভিরও বিজয়, স্বাধীন ঘোষণা করছি। যমুনা টিভি আজকে স্বাধীন, আমাদের জাতীয় টেলিভিশন আজকে যমুনা আমাদের।
জাতীয় টেলিভিশন, জাতীয় টেলিভিশন।
যমুনা টিভির জন্য ঈদ মোবারক।
আমরা এখানে দেখেছি অনেক অনেক শিক্ষার্থীকে দেখেছি, অনেক শ্রেণী পেশার মানুষকে দেখেছি। প্রত্যেকের আসলে দাবি হচ্ছে যে গতকালকে যে আটজন শাহাদাত বরণ করেছে প্রত্যেকের নামে ফেনী শহরের নাম ফলক করা হোক, এরকম দাবি এখানকার উঠে আসছে।
এটা শ্রবণ চত্বর।
আমরা একজন এখানকার আরেকজন নারীর সাথে একটু কথা বলবো যে আপনি আসলে আজকে কাদের পতন হয়েছে, কেন পতন হয়েছে বলে আপনি মনে করেন?
আজকে পতন হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে, আর আর স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, আর ছাত্রদের বিজয় হয়েছে। দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে বাংলাদেশ। আর আমরা সবাই আজকে এই বিজয়ের সাক্ষী। আমাদের নতুন করে বিজয় হয়েছে, পূর্ণ জন্ম হলো আমাদের। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ চোখে দেখি নাই, একাত্তরের স্বাধীনতাও দেখি নাই, তবে দুই হাজার চব্বিশের স্বাধীনতা আমরা দু চোখ ভরে দেখলাম।
ইনশাআল্লাহ আমাদের জয় হয়েছে।
আমাদের মনের চোখের এবং আমাদের শহীদ ভাইদের আত্মার শান্তি আজকে আমাদের মিলল। এই দেশ সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
যে উল্লাস দেখছেন, এই উল্লাস হচ্ছে শুধু এখন নয়, এখান থেকে ঠিক ছয়টার পর থেকে এই উল্লাস শুরু হয়েছে। আমরা একটু এখানকার এই যে এখন রাত গড়িয়েছে, বিজয় উল্লাস করে এখান থেকে এখান থেকে এখনো মানুষরা
যমুনা, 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 যমুনা।
বায়ান্নর ভাষা আন্দোলন থেকে উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা, আজকে নতুন করে আমাদের যে ছাত্রগুলো মারা হয়েছে, এই নতুন করে স্বাধীন করলাম এই দেশকে। যমুনা টিভির সাংবাদিকেরা আমাদের তাদের জানের বাজি রেখে আমাদের দেশকে আজকে নতুন স্বাধীনভাবে ঘোষণা করার জন্য আজকে বিজয়ের মাসে আমাদের এই যে ছাত্র ভাইদের, কোমলমতি ছাত্র ভাইদেরকে হত্যা করে এই জালেম সরকারকে উৎখাত করে আমরা আজ নতুন করে দেশ স্বাধীন করলাম।
পাঁচই আগস্ট আমাদের বিজয় মাস।
এই দেশ স্বাধীন হয়েছে আজ। যমুনা টিভিকে অনেক অনেক ধন্যবাদ,
অনেক ধন্যবাদ।
এখানকার যদি এখানকার আজকে যে বিজয়ের যে উল্লাস, যে অভিব্যক্তি, সেটি যদি আমরা যদি আজকে সারা রাত যদি করি, সে বিজয়ের উল্লাসের যে অভিব্যক্তি যেটি যেটি সেটি আসলে শেষ করা যাবে না। এখানকার যে সকল এখন যেখানে যে সকল বিজয় উল্লাসে যারা সামিল হয়েছে, প্রত্যেকে চাচ্ছে তাদের সেই যে বিগত পনেরো থেকে সতেরো বছর প্রায় এই যে এখানকার মনে করছে যে যে সত্যের পক্ষে যমুনা টেলিভিশন আর ন্যায়ের পক্ষে যমুনা টেলিভিশন আর স্বৈরাচারের পক্ষে যমুনা টেলিভিশন, এসব বলে এখানকার যে সকল বিজয় উল্লাসে যারা মেতেছেন এরকম বলে তারা স্লোগান দিচ্ছে। এখন আমরা এখানকার যমুনা টেলিভিশন এখানকার যে এখানকার যে সৈয়দ সৈয়দ কাতন হলের এখানকার মালিকদের সামনে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি।
আরিফ ভাইকে বলতে হবো, খালি যমুনা বললে হবে না, ধন্যবাদ দিতে হবে আরিফ ভাইকে।
এখানে এত রাত্র এখানকার অনেক শিক্ষার্থী শিক্ষার্থী থেকে দেখছেন তারা জীবন বাজি রেখে জীবন বাজি রেখে দেখেছি আমরা গতকালকে যেটি দেখেছি, এই সকল শিক্ষার্থী যারা গতকালকে যারা মহিপালে যারা অবস্থান করতে গিয়ে এই যে আটজন এরকম আটজনকে গতকালকে গুলি করে হত্যা করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে এদের প্রত্যেকের শরীরে প্রাণঘাতী গুলির আঘাতের চিহ্ন ছিল।
আরিফ ভাই
এর বাইরে আরো তারা এই যে একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থী তিনি বলছে এই যে অনেক শিক্ষার্থী আজকে যারা বিজয়ী, আজকে যারা গাজী গাজী, এই যে বিজয়ী, এই বিজয়, এই যে একজন বিজয়ী যার শরীরে এখনো গুলির আঘাতের রাবার বুলেটের চিহ্ন এখানে রয়েছে। এরকম আমরা যদি দেখতে যাই অসংখ্য অসংখ্য এখানকার ছাত্র যারা অসংখ্য ছাত্র শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সকল শিক্ষার্থীদের আঘাতের চিহ্ন রয়েছে। যারা চিকিৎসা নিচ্ছে প্রত্যেকের শরীরে আমরা জেনারেল হাসপাতালের এখানকার যিনি তত্ত্বাবধায়ক রয়েছে আবুল খায়ের মিয়াজির সাথে আমরা কথা বলেছিলাম, তিনি যেটি জানিয়েছেন এখন পর্যন্ত যারা হাসপাতালে যারা চিকিৎসাধীন রয়েছে সে পঁচিশ থেকে তিরিশ জনের শরীরে এখনো গুলির চিহ্ন রয়েছে, তারা এখনো হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। তবে এখানকার যে সকল শিক্ষার্থী, সে শিক্ষার্থীরা যেটি দাবি করছে এখানকার মেধাবী ছাত্র শ্রাবণকে গতকালকে গুলি করে হত্যা করা হয়েছে। ফেনী শহরের যে দোয়েল চত্বর, সে এই যে দোয়েল চত্বর, যে দোয়েল চত্বরটি অনেক কিছু সাক্ষী, যে দোয়েল সড়ক রয়েছে।
সকল ঘটনাগুলোতে সেখানে অনেক শিক্ষার্থী যেটি বলেছে যে এই যে যে দোয়েল চত্বর, এই দোয়েল চত্বরটির নাম তারা পরিবর্তন করে এটি শ্রাবণ চত্বর তারা দিতে চায়। সেখানে এখানে যে দোয়েল চত্বর, সে দোয়েল চত্বরটির নামটি যেটি গতকালকে শ্রাবণকে প্রাণঘাতী গুলি করে হত্যা করা হয়েছে, সেই মেধাবী ছাত্রের বিনিময়ে সে মেধাবী যে ছাত্র করা হয়েছে, সে সে শ্রাবণকে রেখে যেন নামকরণ আমরা একটু ফেনী শহরের চিত্রটি দেখাতে চাই। আজকে শুধুমাত্র বিজয় উল্লাসের আয়োজন হয়েছে, শুধুমাত্র পুরুষরা নয়, সকল পেশার মানুষ এখানে এসেছে। তারা আজকে উল্লাস করছে, তারা তারা আজকে তারা এখানে তারা যে বক্তব্যটি তারা দিচ্ছে, এই যে ইতিহাসের পাতায় তাদের নাম উল্লেখ থাকবে। তারা এই বর্তমান যে স্বৈর শাসক ছিল, সে স্বৈর শাসকের পতনের তাদের বিশাল ভূমিকা ছিল। এই তারা তবে এখানকার এখানকার যারা
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
শিক্ষার্থীদের দাবি হচ্ছে, এই শিক্ষার্থী যারা রয়েছে, এই শিক্ষার্থীদের দাবি হচ্ছে যাদেরকে নির্বিচারে পিটিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, প্রত্যেকটি খুনের যেন বিচার করা হয়। শিক্ষার্থীরা প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকের দাবি হচ্ছে যে আটজনকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, তাদেরকে যেন যারা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদেরকে যেন ফাঁসির দড়িতে যেন তাদেরকে মৃত্যু যেন কার্যকর করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছে তারা বলছে, অনেক শিক্ষার্থী এখানে আবেগে আপ্লুত হয়ে আজকে আমাদের সামনে বলেছে যে বিগত দশ বছর কেউ বাড়িতে ঢুকতে পারেনি। অনেক শিক্ষার্থী বলেছে তাদের বাড়ি ঘরে হামলা হয়েছে। অনেক শিক্ষার্থী বলেছে যাতে করে আন্দোলনটি যেন বন্ধ করা হয় সেজন্য তাদেরকে নানাভাবে চাপ দেওয়া হয়েছে। আজকে বিজয় শিক্ষার্থীদের বিজয়, আজকের এই বিজয় শিক্ষকের বিজয়, আজকের এই বিজয় বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের বিজয় বলে বলছে এখানকার ফেনীর সব শ্রেণী পেশার মানুষ। তবে এখানকার এখানকার সুশীল সমাজ আজকে যেটি বলছে, আমরা অনেকের সাথে কথা বলেছি, বিভিন্ন রাজনৈতিক দলের যে সকল যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ যে সকল সুশীল সমাজ যারা রয়েছে তারা বলছে কোনো বাংলাদেশ বাংলাদেশ এমনিতে পিছিয়ে আছে, যাতে করে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ বিজয় উল্লাসের নামে যেন রাষ্ট্রীয় সম্পদ যেন নষ্ট না করে, সেজন্য অনেককে সে উদাত্ত আহ্বান জানিয়েছে। তবে এখানকার অনেক বিজ্ঞজন যারা রয়েছে তারা দাবি করছে বিজয় উল্লাস হবে, তবে বিজয় উল্লাসের নামে যাতে যেন ক্ষতিকারক কিছু যেন না হয়। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।